আসসালামু আলাইকুম দাদারা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদারা, আপনারা অনেকেই জানেন যে পূর্বাঞ্চল থেকে অনেক প্লট আওয়ামী লীগের যারা ওই সময় তৎকালীন যারা ছিল আর কি, তারা সবাই কিন্তু 2.5 কাঠা, 5 কাঠা, 10 কাঠা করে পাইছে, ঠিক আছে? কিন্তু এর গভীরের খবর কিন্তু আরো কঠিন। কঠিন কি লেগে হইয়া কই, যারা 17 থেকে 19, 17 থেকে 18, 18 থেকে 19, তার মানে কি? মানে এই যে 2 বছর, ঠিক আছে, যারা যারা মোটামুটি এই যে মিনিস্টারের কাছাকাছি কিংবা যারা অফিসিয়ালি যারা সচিব ছিল, আমলা ছিল, হ্যাঁ, তারপর তাদের যারা চাকরি বাকরি করতেছিল, ঠিক আছে, এমনকি অনেকের মেয়ে সহ মেয়ে জামাইও সেইখানে 5 কাঠা 10 কাঠা প্লট একেবারে বিনামূল্যে, ঠিক আছে, দরখাস্ত মানে ই কইরে আর কি, দলিল কইরে পর্যন্ত নিয়ে গেছে, ঠিক আছে। একটু খোঁজ খবর লইয়া দেখেন যে আমার কথাটা আসলেই সত্য কিনা, ঠিক আছে। এরকম আরো অনেক কিছুই নিজেদের বললিয়া মোটামুটি নিয়ে গেছে, কাগতা লইয়ে গেছে ভাই। হ্যাঁ, হেরা কিন্তু আমনের আমার তাই লইয়ে গেছে, মানে জনগণের জিনিস হেরা নিজেরা নিজেকে মনে করিয়া, ঠিক আছে, হেয়া লেখে লইছে, দখল দিছে, দখল দিয়ে খাইছে, বেচে ফেলাইছে। মানে একটা দেশে কি একটা অবস্থা চিন্তা করে দেখেন যে যারা ক্ষমতাসীন দলে থাকবে তারাই মোটামুটি বড়লোক, আর যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত কিংবা হেরাকেও যারা দল করে না, হেরা কিন্তু না খাইয়ে মরবে, চিকিৎসা পাইবে না, ঠিক আছে, চাউল বেশি দামে কিনে খাইতে হবে, তেল বেশি দামে কিনে খাইতে হবে, আর হ্যাগোতা সব ফিরিয়ে আয়, বিদেশ দিয়ে ফিরিয়ে আয়, দেশে থাকলেও ফিরিয়ে আয়। মানে কি একটা মহোৎসবের একটা জায়গা। হ্যাঁ, মোটামুটি হ্যাগো দল করতে হইবে, খালি হ্যাগো স্লোগান দিতে হইবে, তাইলেই কি সব মানে আমনে আমি নিতে পারবো আর কি। কিন্তু দল করতে হইবে হ্যাগো, হ্যাগো যে স্লোগান ছিল সেই স্লোগান ধরে মারতে হইবে, হ্যাগো পিছে পিছে আটতে হইব, হ্যাঁ, তেল দিতে হইবে, তোষামোদি করতে হইবে, হইলে কিন্তু সব পাওয়া যাইবে। তাহলে চিন্তা করে দেখেন যে ওই 2 বছরে যেসব যারা সরকারি জায়গায় জায়গায় যারা কাজ করছে তাদের প্রত্যেকের ওই পূর্বাঞ্চলে কি আছে, জায়গা আছে, প্লট আছে, ফ্ল্যাটও আছে, ঠিক আছে। কিন্তু আমরা যারা জনগণ, আমজনতা, এরা কিন্তু জানি খুব কম, ঠিক আছে। কারণ আমাকে তো আসলে এত খবরাখবর আয় না, আর আসলে এই সব চিন্তা ভাবনা করবে আমাকে কামও নাই, ঠিক আছে। আমরা হইলো হ্যাঁ, পেটের তাগিদে চাকরি করি, নাইলে কাজ করি, ঠিক আছে? ওই যে কয়টা বেতন পাই, যে কয়টা ঠা ইনকাম হয়, হেই দিয়া মোটামুটি বউ ছেলে মেয়ে সংসার লইয়া, ঠিক আছে, বাপ মা লইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে না দাদা? কিন্তু দেশ যে ওই দিক দিয়ে যে রসাতলে চলে গেছে, ঠিক আছে, থলের থল খালি হয়ে গেছে, হ্যাঁ, ব্যাংক দেউলি হয়ে যাইতেছে, ব্যাংকের সবটা মোটামুটি দরবেশ বাবারা লইয়ে গেছে, এগুলো কিন্তু আমরা জানি না। হ্যাঁ, কিন্তু এই হেরা যাওয়ার পর এখন কিন্তু অনেক কিছুই বাইরেইতেছে, অনেক কিছুই আমরা দেখতে পাইতেছি, ঠিক আছে? কিন্তু এইগুলা এখন থেকে কিন্তু রুখে দাঁড়াইতে হইবে। আর যেগুলা এইসব, হ্যাঁ, সিস্টেমেটিক যে জিনিসপত্র যেগুলো আছে সেগুলাও ফিরাই দিতে হইব, ফিরাই আনতে হইবে, ঠিক আছে? কোথাও কোনো দুর্নীতি হইবে না, দুর্নীতি না বলতে হইবে, ঠিক আছে না দাদু? যাই হোক, আমার কথায় যদি সমর্থন দেন, সমর্থন থাকেন, তাইলে কিন্তু চোখ কান এগুলো কিন্তু সজাগ রাখতে হইবে, খোলা রাখতে হইবে দাদু, ঠিক আছে? ধন্যবাদ দাদু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।